প্রথম সকাল 10টা 2 না 3 বাজে আমি আমার বাউরের ছেলে আর আমার ছোট বাচ্চারে নিয়ে গেছি আশকান্দি ব্যাংকে, রূপালী ব্যাংকে। নিয়ে যাওয়ার পরে সেনে চেক লেখা হয়েছে। চেক লেখার পরে লক্ষ্মীদি আরেকটা পুরুষ আইছে, আইয়া লক্ষ্মীদি রূপালী ব্যাংকের ম্যানেজার, কিতা, কর্মচারী।
লক্ষ্মীদি বলতে কে? লক্ষ্মীদি কে? আচ্ছা, ঝাড়ুদার।
কর্মচারী, জি হয়। পরে আমি যখন চেক লেখি, আমার পিছনে যে একটা পুরুষ আছিল, মাস্ক লাগাই, পুরুষটা আমার চেকে দি ফলো করছে। ফলো করার পরে লক্ষ্মীদি দেখছি তার সাথে কথাও কইছে। কথা কওয়ার পরে লক্ষ্মীদিরে টাকাও দিয়া গেছে। তারপরে আমরা চেক লেখার আগেই পুরুষটা বেরিয়ে ফোনে কথা কইয়া কইয়া বাড়িয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে আমরা চেক লেখে টাকাটা তুলছি, তুললে আমার ব্যাগে ভরছি, বইরা আমরা আইছি। আসার পরে আমরা আমার বাচ্চা এখান দিয়ে ফুলকলিত যাইতো, ফুলকলিত নিয়ে গেছি আমার বাচ্চারে, গিয়া আমার বাচ্চারে খাওয়াইছি। খাওয়ানির পরে না আশকান্দি সেঞ্চি, কইতা সেঞ্চি আছে, সেঞ্চির এখানে আমরা উঠছি গাড়িত, আমি আর আমার ভাসুরের ছেলে। আমার পাশে আরো দুইটা মহিলা আছিল পিছনে বওয়াত। আমার সামনে আছিল ড্রাইভার আর আমাদের গ্রামের মুকিত মেম্বারের ভাই মতিন মিয়া, আর আমার বাউরের ছেলে আসলি সামনে। আমরা যখন গাড়িটা ছাড়ি দিছে, গাড়িটা ছেলের নাম ফুরকান, ফুরকান আহমেদ।
ছেলের নাম কি? কত বয়স?
বয়স 22 বছর।
আচ্ছা, বলেন।
যে সিএনজি দিয়ে আপনি আসছেন, ওই সিএনজি ড্রাইভারকে আপনি চিনেন?
জি। জি, হয়, চিনি। এই আশকান্দির ওই সিএনজি ড্রাইভার।
ওর নাম বলতে পারবেন?
নাম হাবিব।
হাবিব।
জি হয়।
আচ্ছা, তারা কোনো প্রতিবাদ করে নাই?
জি না, তারা তারা কোনো প্রতিবাদ করে নাই, তারা দা দেখিয়া তারা ভয় পাই দিছে।
তারপরে বলেন আপনি কি করছেন? দা কার গলায় ধরছে?
দা ধরছে আমার বাসুরের ছেলের গলার দা ধরছে আর আমার বাচ্চার গলার দা ধরছে।
কোন বাচ্চা ছিল?
জি, ও আমার ছোট বাচ্চা।
বাবু, আপনার নাম কি বাবু?
রুহান।
রুহান।
রুহানের গলায় দা ধরছে না?
জি হয়।
দর্শক দেখেন, এই বাচ্চাটি গলার মধ্যে দা ধরে মাকে জিম্মি করে তার কাছ থেকে নগদ টাকা নিয়ে গেছে। কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে টোটাল?
1,10,000 টাকা ছিল আমার ব্যাগে, 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আর কি নিছে?
হ্যাঁ। আর একটা টাচ মোবাইল, আর আমাদের ভোটের আইডেন্টি কার্ড, আমার আর আমার স্বামীর ভোটের আইডেন্টি কার্ড, আর ব্যাংকের চেক বই।
ব্যাংকের চেক বই নিয়ে গেছে?
জি হয়।
এটা কি আপনারা কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন কিনা?
যে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, অভিযোগ দেওয়া হয়েছে দারোগা সবজুল, নবীগঞ্জ থানা দারোগা সবজুলের কাছে অভিযোগ দেওয়া হয়েছে। সব জি, উনি আসছিলেন, ব্যাংকে আসছিলেন, সব জায়গায় আসছিলেন উনি।
উনি কি আসছিলেন?
উনি আইসে সব সিসিটিভি ফুটেজ উনি নিছেন।
আচ্ছা, যখন আপনার কাছ থেকে টাকা নেয়, কেউ কি কোনো প্রতিবাদ করে নাই?
জি না, কেউ কোনো প্রতিবাদ করেনি। আমি খেদে খেদে কইছি।
গাড়িটা দাঁড় করাইলো কিভাবে?
গাড়িটা মোটর সাইকেল আইয়া গাড়িটারে দাঁড় করাইছে, ঠেলা আন্তাজি কয় ড্রাইভার অনুবা, তুই আমারে ঠেলা দিলে, কইয়া গাড়িটা দাঁড় করিলিছে। আর ড্রাইভারও স্টার্ট বন্ধ করিলিছে। করতে ওই গেছে কি আমার বাসুরের ছেলের দ্বারকে দা লইয়া, দা লইয়া গিয়া তানের গলাত ধরছে। এরপরে আইছে আমার দ্বারকজন, আইয়া আমার বাচ্চার গলাত দা ধরছে, ধইরা কইয়া ব্যাগ দে।
এরপরে আমি ব্যাগ দেই না, আমার বাচ্চার গলার দা দেখে আমার ভিতরে কাঁপ লইছে। আমি কই, আমার বাচ্চারে যদি মারিলা, সেজন্য আমি আমার বাচ্চারে বাঁচাইতে গিয়ে আমার ব্যাগটা আমার কাছ থেকে কাইরা লইয়া গেছে। আমি দিছি না, এরপর আমার কাছ থেকে কাইরা লইয়া গেছে কি। আর আমি কিচ্ছু প্রতিবাদ করতে পারি না আমার বাচ্চার জন্য। আমার বাচ্চার আমার চিৎকার করছি, কইছি, "আমার ব্যাগ লইয়া যায়গি, আমার ব্যাগ লইয়া যায়গি, আমার ব্যাগ 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।"
আপনি কোনো হই হুল্লোড় চিৎকার করছিলেন না?
তারা তারা তিনজন আছিল, হেলমেট পরা একজন আর দুইজনের মুখ খোলা, দুইজনরে দেখা যায়।
কয়জন আছিল তারা?
ড্রাইভারে কিচ্ছু কইল না?
জি না, ড্রাইভারে কিচ্ছু কয়নি, প্রতিবাদও করেনি। ড্রাইভারে আমি কই, "গাড়িটা ঘুরাইন, গাড়িটা ঘুরাইন, ঘুরাই আমরারে লইয়া যাইন।" ড্রাইভারে গাড়ি ঘুরাইনি, আমারে অটো রিক্সা তুলিয়া দিলিছে, কয় আমি অটো রিক্সা দি যাইতাম গি। আমার জি না, কোনো প্রতিবাদ করেনি ড্রাইভারে।
ড্রাইভারে কোনো প্রতিবাদ করছে না?
প্যাসেঞ্জার একজন যে আছিল তাইন?
প্যাসেঞ্জার একজনে আমার বাসুরের ছেলে, তাইন ঘাবড়ে গেছইন, ওই দা দেখিয়া তাইনের গলাত ডরাই গেছইন। আর আমাদের গ্রামের মুকিত মেম্বারের ভাই আছিল মতিন মিয়া, তাইনও কিচ্ছু প্রতিবাদ করেননি। আমি চিৎকার কইরা কাইদা কাইদা করাম যে ফোন একটা কল করেন, আশকান্দি নাইলে একটা কল করেন, তারা কেউ কলও করে না।
এরপরে কিতা তুলে দিয়ে, কুনান লামাইয়া দিছে?
আমরা অটো রিক্সা অনো বেতাপুরে ধরো একটা রিক্সা আইছে, আমরা অটো রিক্সাত উঠছি, উঠে আবার আশকান্দি গেছি। আর ড্রাইভারের প্যাসেঞ্জার লইয়া গেছি গি।
এই বিষয় নিয়ে আপনারা কি চান এখন?
এই বিষয় নিয়ে আমরা প্রতিবাদ আপনার কাছে জানারাম, ইয়ার চাই। আর দিন দুপুরে যে আমাদের কাছ থেকে এতটা টাকা নিয়ে গেল কি, আমার স্বামী এতটা কষ্ট কইরা দিছে উমানের টাকা, আমরা কিচ্ছু করতে পারলাম না।